দেশে প্রায় সময়ই ভোজ্য তেলের দাম ও সরবরাহের ঘাটতি নিয়ে হইচই পড়ে। প্রতি বছরই রমজানে এই শোরগোল আরও বাড়ে। চাহিদার তুলনায় উৎপাদন কম হওয়ায় বিপরীতে অতিমাত্রা আমদানি নির্ভরতার কারণে এই পরিস্থিতি তৈরি হচ্ছে। তথ্যমতে চাহিদার ৯০% ভোজ্য তেল আমদানি হয়। এতে প্রতি বছর গড়ে প্রায় ৪৬ হাজার কোটি টাকা ব্যয় করতে হচ্ছে। তাতে বিপুল পরিমাণ অর্থ চলে যাচ্ছে বিদেশে, আর টান পড়ছে রিজার্ভে। অন্যদিকে ভোজ্য তেলের দাম অত্যাধিক বেড়ে যায়, যা দিন দিন ক্রেতাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। তবে বিদেশ নির্ভরতা আর নয়, এবার আশার আলো দেখাচ্ছে বরিশাল ও ভোলা। এই অঞ্চলে চাষ হচ্ছে বিপুল পরিমাণ সয়াবিন। বরিশাল ও ভোলায় কী পরিমাণ সয়াবিন তেল উৎপাদন হচ্ছে, তাতে কতদিন চলবে বাংলাদেশ, তা জানাবো আজকের প্রতিবেদনে। পৃথিবীর মধ্যে সয়াবিন উৎপাদনকারী দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান ৩৫তম। বর্তমানে আমাদের দেশে সারা বছরে ১০ লাখ টন সয়াবিন উৎপাদন হয়ে থাকে। এর মধ্যে ৪০ ভাগ সয়াবিন উৎপাদিত হয় বরিশাল ও ভোলায়। বরিশাল বিভাগে ৬ জেলায় চলতি মৌসুমে ২৭,০৪০ হেক্টর জমিতে সয়াবিন চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৪০,৬১২ টন। এবার লক্ষ্যমাত্রার চেয়ে বেশি উৎপাদনের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা। বরিশাল বিভাগে সবচেয়ে বেশি সয়াবিন চাষ হয় বরিশাল ও ভোলা জেলায়। এর মধ্যে বরিশালে আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ১৭,০০০ হেক্টর জমিতে। এ জেলায় উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ২৮,০৫০ টন। পিরোজপুরে ১০,০০০ হেক্টর জমির বিপরীতে ১০ টন, ঝালকাঠিতে ১৪,০০০ হেক্টর জমির বিপরীতে ১৮ টন, পটুয়াখালীতে ১৫ হেক্টর জমির বিপরীতে ২৭ টন, বরগুনার ৫ হেক্টর জমির বিপরীতে ৭ টন, ভোলা জেলায় ১০,০০০ হেক্টর জমির বিপরীতে ১৬,৫০০ টন। সয়াবিন দিয়ে শুধু তেল তৈরি হয় তা কিন্তু নয়, সয়াবিন দিয়ে biscuit, soya meal, soya meat, soya sauce সহ বিভিন্ন ধরনের রুচিশীল খাবার তৈরি হয়ে থাকে। এছাড়াও সয়াবিন থেকে গো খাদ্য এবং পোলট্রির ফিড তৈরি করা হয়। ইতিমধ্যে সয়াবিন চাষের সফলতার চোখে পড়ার মতো হলেও প্রত্যন্ত অঞ্চলে সয়াবিন থেকে স্থানীয় ঘানির বা দেশে প্রচলিত এক্সপেলার মেশিনে তেল নিষ্কাশন করা যায় না বিধায় পোলট্রি ফিডই সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। বর্তমানে বাংলাদেশে সিটি মেঘনা ও যমুনা গ্রুপ সয়াবিন তেল আহরণের জন্য সীমিতভাবে আধুনিক মেশিন ব্যবহার করছে এবং প্রয়োজনে সয়াবিন বিদেশেতেও আমদানি করছে। তাই সরকারি বা ব্যক্তি উদ্যোগে প্রতিটি জেলা বা উপজেলায় তেল নিষ্কাশন মেশিন স্থাপন করা গেলে বাংলাদেশ ভোজ্য তেলের স্বনির্ভর হয়ে উঠবে, তাতে কোনো সন্দেহ নেই। ঠিক যেমন এবার পেঁয়াজ উৎপাদন বেড়েছে বলে সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়নি। আশা করা যায় দেশে সয়াবিনের উৎপাদন বাড়লে এ নিয়ে আর আন্তর্জাতিক বাজারের দিকে তাকিয়ে থাকতে হবে না বাংলাদেশকে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।